অনলাইন থেকে আমি এ পর্যন্ত যাই শপিং করলাম, কেনাকাটা করলাম, কখনোই আসলে ওভাবে আমি ঠকি না বা আমার প্রোডাক্টগুলো খারাপও পড়ে না, আলহামদুলিল্লাহ সবসময় ভালো পড়েছে। তো আজকে মনে হচ্ছে ঠকেই গেলাম। তো তোমরা পুরো ভিডিওটি জুড়ে যদি থাকো তাহলে ইনশাল্লাহ দেখতে পাবে কি কিনে আমি ঠকে গেলাম। আশা করি আমার আপুদের কাছে আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল আজকে নাস্তা বানাচ্ছি খোলা যা পিঠা, খোলা জালি পিঠা। তো আজকে সব কিছুই আমার সাথে কেন যেন খারাপ হচ্ছে। তো পিঠাগুলো কেমন যেন একটা তেড়ামি করতেছে, ভালো হচ্ছে না প্রথম পিঠাগুলো। তো শেষের দিকের পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। খোলা জালি পিঠা যদি জালি জালি না হয় তাহলে খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, প্রথমগুলোতে একটু তেড়ামি করে নষ্ট হয়ে গেছে, তারপরে তো ফেলে দেবো না, এগুলা তো খাবোই, অনেক মজাদার পিঠা। তো এগুলা গরম গরম এমনিতেই খাওয়া যায়। আমার হাজব্যান্ড তো কোনো কিচ্ছু দিয়ে খায় না, উনি গরম গরম এই খোলা জালি পিঠাটা এমনিতেই খেয়ে নেয়। আমার মাও তারপর একটু চা বানাবো, গরু গোস্ত রান্না ছিল, ওদেরকে বলছি যে গরম করে দিই, ওনারা দুজনেই খাবে না, তবে আমি গরু গোস্ত দিয়ে খেয়েছি। তো সেগুলো আর কোনো কিছুই ক্যামেরাতে নিয়ে আসি না। আর অভি কিন্তু চলে গেছে, ও সাড়ে দশটায় বের হয়ে যায় বাসা থেকে, ওর তো পরীক্ষা চলতেছে। শুধু তো আমার ছেলের পরীক্ষা না, পুরা বাংলাদেশে পরীক্ষা চলতেছে। সব মা মায়েরাই এখন অনেক ব্যস্ত বাচ্চাদেরকে নিয়ে। তো যাই হোক, আমি এই দিক থেকে পিঠা ওদেরকে টেবিলে দিয়ে দিছি খাওয়ার জন্য, ওনারা এখনও আসে নাই, আসতেছে। আর এই দিক থেকে আমাদের রং করবে গ্রিলে, বারান্দার গ্রিলে রং করবে, ভিতরের গ্রিলে। তো অবির বাবা পর্দাগুলো খুলে খাটের উপরে রাখছে, মানে কাজের উপরে কাজ, কাজের তো কোনো শেষই নাই, তারপর আবার কাজ বাড়ে। পর্দাগুলো তো দোকানদার ভাইয়েরা সুন্দর করে ফিটিং করে দিয়ে গেছে, এগুলো আবার অবির বাবা খুলছে, খুলে এই যে খাটের উপরে রাখছে। রং করে যাওয়ার পরে আবার এগুলা লাগাতে হবে। আমাদের রুম কিন্তু রং করা হয়ে গেছে, এখন অবি আসিফের রুমে করতেছে, বাকিগুলো আর কি আস্তে আস্তে করবে, মানে কাজের উপরে কাজ। তো আজকে আমি যে বললাম আমার অনলাইন প্রোডাক্ট খারাপ পড়েছে, এ তো সোফার জন্য, সোফা ডাইনিং টেবিলের চেয়ারের জন্য আমি এই কাভারগুলো অর্ডার করছি। ওনারা কিন্তু বাসায় এসে মেজারমেন্ট নিয়ে গেছে। তো যখন এই কাভারগুলো চলে আসছে, তো ওই ভাইটাই কিন্তু সবগুলো কাভার পরিয়ে দেখতেছে যে ঠিক আছে কিনা, কিন্তু চেয়ারের কাভারগুলো না হচ্ছে না, ওগুলো অনেকটাই টাইট, বসা যাবে না আর কি, পরানোর পরে দেখা গেল। তো সোফার লম্বা যে সিটগুলো আছে ওগুলারটা ঠিক আছে। তো উনি করছে কি, চেয়ারেরগুলো নিয়ে গেছে, তারপরে হচ্ছে আরেকটা সোফার কাভার ওনারা মাপই নেয় না, তো মাপ নেওয়ার সময় তো আমি ছিলাম না, অভির বাবা ছিল, উনি খেয়াল করে না। কুশনের কাভারও ফাটা ছিল একটা আমার মনে হয়, সবগুলো না। তো কুশন কাভারগুলো নিয়ে গেছে, তারপরে হচ্ছে চেয়ার কাভারগুলো নিয়ে গেছে, বলছে একটু সময় লাগবে ওগুলো আসতে। আর আরেকটা দুঃখের বিষয় কি, আমি যখন ওনারা যখন এই যে স্যাম্পলগুলো নিয়ে আসছে চার পাঁচটা আমি পছন্দ করে ওনাদেরকে পাঠাইছি, মানে কালার আর কি, এটা হচ্ছে বেলভেটের। তো পাঠানোর পরে আমি নিজেই তো এটা পছন্দ করে দিলাম যে এই কালারটা, এটা ইয়েলো কালার। পরে না এটা আনার পরে যখন সোফার মধ্যে এই কাভারগুলা পরানো হয়েছে তখন না একটুও ভালো লাগে না, আমার একটুও পছন্দ হয় না। তো অভির বাবারে বলতেছি যে দেখো এটা কি দিলাম, আমার কাছে একটুও ভালো লাগতেছে না। পরে উনি বলতেছে ভালো না লাগলেও তো এখন কিছু করার নাই, ওনারা তো বানিয়ে নিয়ে আসছে। আট হাজারের উপরে দাম পড়ছে সমস্ত সোফা, কুশন কাভার আর চেয়ার চেয়ার কাভারগুলা। তো যাই হোক, এখন কিচ্ছু করার নাই, এগুলা ধুলোবালুর জন্য আর কি পরিয়ে রাখা লাগবে, তো সব সময়ের জন্য তো আর না, তাই কিচ্ছুই করার নেই, এখন যা আনছে তাই। তো আমার মনটা সেখানে খারাপ হয়ে গেছে, মানে আমার ভালো লাগতেছে না কাভারগুলা এক কথায়। তো সারাদিন আর কোনো ভিডিও করি না আমি। এখন হচ্ছে রাত বাজে সাড়ে এগারোটা। আসিফের জেনারেল পরীক্ষা, সরি হিপস পরীক্ষা শেষ হয়ে গেছে, জেনারেল পরীক্ষা এখনও শেষ হয় না। তো হিপস পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আসিফ ফোন দিছে যে বাবা আমি আজকে রাত্রে বাসায় থাকবো, ফজরের নামাজ পড়ে আমি চলে যাব মাদ্রাসায়। তো ওর বাবা রাতে, রাতে না মানে বিকালের দিকে ওকে নিয়ে আসছে। তো রাত বাজে এখন সাড়ে এগারোটা, ও ড্রোন উড়াবে, বাবার কাছে আবদার করছে যে ওকে একটা ড্রোন কিনে দেওয়ার জন্য। তো সাড়ে তিন হাজার টাকা দিয়ে এই ড্রোনটা কিনে দিছে। তো অবিও চালাইতেছে, চালায়, আসিফও চালায়। আসিফ তো বাসায় থাকে না, বাসায় না থাকলে অবিও চালায়। তো আসিফ আসার আগে অবির বাবা করে কি চার্জ করে রেখে দেয়, যাতে ছেলেটা বাসায় আসলে একটু চালাইতে পারে। তো আমরা ফ্যামিলির সবাই এখানে কিন্তু বসা, অবিও আমার পাশে আছে। তো অবিও পরে বলতেছে যে দেও ভাইয়া একটু চালায়, আসিফ কিন্তু দিতে চায় না। তারপরে আমরা বলাতে আসিফ পরে দিছে। তো দুই ভাইয়ে মাশাআল্লাহ খুব ভালো ড্রোন উড়াইতে পারে। তো বারবার আসিফ করতেছে কি আমার মুখের দিকে নিয়ে আসতেছে, মানে এটার এত বাতাস, তারপরে পাখাগুলা হাতে পায়ে লাগলে না মনে হয় যে কেটে যায় এরকম ভাবে ঘুরে। তো যাই হোক, অবিও উঠে এসেছে ওড়ানোর জন্য। আসিফ কিন্তু প্রথমে দিতে চায় না, পরে আর কি দিচ্ছে। তো অবি লজ্জা পাচ্ছে যে ভিডিও করো না, আমার ভালো লাগে না। তো আমি বলতেছি যে একটুখানি করি, তোমরা সবাই মাশাআল্লাহ বলবে আমার বাচ্চাদের জন্য। তো ওরা ওদের মতো করে দুষ্টামি করতেছে। তো আমার আজকের এই ভিডিওটি আমার প্রিয় আপু ভাইয়া আন্টিদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের প্রতি রইল আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আগামী কোনো ব্লগে তোমাদের সাথে অবশ্যই কথা হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।